তোমরা দর্শক জানছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাকা কালেকশন করবেন পরে।
আমি বেড়াম বলে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মিফতাহুল ফালাহ হিফজুল কুরআন কিন্ডারগার্টেন মাদ্রাসা কর্তৃক আয়োজিত প্রদর্শনী ও দোয়া মাহফিল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতিবৃন্দ, প্রধান অতিথিবৃন্দ, অভিভাবকগণ, আমার সামনে বসার শ্রোতাবিন্দু, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
এইদিক দেখো।
আজকে আমার এই মঞ্চে উপস্থিত হয়েছি একজন ছোট সদস্য হিসেবে মাদ্রাসার শিক্ষা সম্পর্কে কিছু কথা বলতে। শুরুতেই আমরা জানব মাদ্রাসার শিক্ষা সম্পর্কে। মাদ্রাসা আরবি শব্দ, এটি দার্শন শব্দ হতে উৎফুল্লিত হতে, যার অর্থ পাঠ বা অধ্যয়ন করার স্থান হলো মাদ্রাসা, অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো বিদ্যালয়। সাধারণত মাদ্রাসার শিক্ষাকে ধর্মীয় শিক্ষার সাথে তুলনা করা হয়, কেননা এখানে ধর্ম ও ধর্মীয় বিষয় নিয়ে বেশি আলোচনা করা হয়। ইসলামের শরিয়া অনুসরণ হিসেবে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনে হাদিয়া এসেছে। শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই শিক্ষা শুধু জ্ঞানের অসারতা এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন বেশ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, মানব জীবনের জন্য জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা আবশ্যক। ইবনু মাজাহ 224। ছাত্রছাত্রী উত্তম গঠন করতে বেশ ভূমিকা পালন করে থাকে। যেমন ইসলামী শিক্ষা হচ্ছে বড়দের প্রতি শিক্ষা প্রদর্শন করা ও ছোটদের প্রতি স্নেহ করা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া আইকি কাবীরানা, অর্থাৎ প্রত্যেক মুসলমান, অর্থাৎ যে ব্যক্তি বড়দের সম্মান করে না ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত না। তিরমিজি 1919। আর এই জ্ঞান ছাত্ররা অর্জন করে মাদ্রাসা হতে। কাজেই মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হলে এই গুণটি সহজে অর্জন করা যায়। আল্লাহ ভীরু হওয়া মাদ্রাসার শিক্ষার মাধ্যমেই কিন্তু একজন লোক সমাজে ঈমান, আমল, আল্লাহ নীতি ও আখিরাতে মুখিরা মুক্তি পায়। আর এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলার নৈকট্য ও সন্তুষ্টি কামিয়ে দেওয়ার জন্য অন্যতম পথ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি চরিত্র মানব জীবনের অন্যতম সম্পদ। চরিত্রবিহীন মানুষ পশুর সমান। এই অবস্থায় যে ব্যক্তি মাদ্রাসায় লেখাপড়া করে সে নিজেকে কুরআন হাদিসের আলোকে গড়ে তোলে, ফলে সে উত্তম স্বভাব সুচরিত্রের অধিকারী হয়ে ওঠে। প্রকৃত মুসলিম হওয়ার অন্যতম শর্ত হল হালাল হারাম মেনে চলা।
সবগুলা ঘরকেই বলা শেষ। আজকে বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার দিনে সেমি রক্ত টক্ত কেন হয়?
মাদ্রাসার শিক্ষা একজন শিক্ষার্থীকে হালাল এবং হারাম মেনে চলার শিক্ষা দেয়, ফলে সে হারাম থেকে বেঁচে থাকে আর হালাল পথে প্রেরণ করে। পরিশেষে আমি বলতে চাই, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হলে লোকেরা তাহজিব, তামাদ্দুন, দ্বীন, ইমান, ইজ্জাত, আবরু ইত্যাদি সংরক্ষণে ঐতিহাসিক ভূমিকা পালন করে থাকে। পথ হারা মানুষদের এদের দিশা দিতে এদের বিকল্প নেই। অনৈতিক কাজকর্মের সাথে তাদের কোনো প্রকার সম্পর্ক নেই। মোট কথা, সৎ ও আদর্শ জাতি গঠন মাদ্রাসা যে ভূমিকা পালন করে থাকে, সেই ভূমিকাকে অস্বীকার বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।